দীর্ঘদিন বন্ধ থাকার পর শুরু হচ্ছে শাকিব খানের অপারেশন অগ্নিপথ ছবির শুটিং। এই পর্বে শাকিবের নায়িকা হিসেবে যুক্ত হচ্ছেন নবাগতা সূচনা আজাদ। মুক্তির পরপরই আলোচনায় ছিল তরুণ নির্মাতা আশিকুর রহমানের কিস্তিমাত ছবিটি। এই ছবির পর তিনি নির্মাণ করছেন অপারেশন অগ্নিপথ। নায়কের শিডিউল জটিলতায় বেশ কিছুদিন ছবিটির নির্মাণ কাজ আটকে থাকলেও নির্মাতা বললেন, খুব শীঘ্রই সে জটিলতা কাটিয়ে শুটিংয়ে ফিরছেন শাকিব। ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন শিবা আলী খান। নতুন যাত্রায় তার সঙ্গে যুক্ত হচ্ছেন নবাগতা সূচনা আজাদ। র্যাম্প ও ছোট পর্দায় দীর্ঘদিন কাজ করার পর চলচ্চিত্রে অভিষেক হচ্ছে তার। ছবিতে তাকে দেখা যাবে শাকিব খানের সহযোগী এক হ্যাকারের চরিত্রে। এই প্রসঙ্গে সূচনা বলেন, মিডিয়াতে কাজ করছি বাংলা সিনেমায় অভিনয় করব বলেই, এজন্য দিনের পর দিন কষ্ট করে যাচ্ছি। সম্প্রতি আশিকুর রহমানের অপারেশন অগ্নিপথে চুক্তিবদ্ধ হয়েছি। নিজের সর্বোচ্চ দিয়ে কাজটি করতে চাই, সেই সাথে সবার দোয়া চাই এবং নতুন হিসেবে সবার সহযোগিতাও প্রত্যাশা করছি। নির্মাতা বলেন, চরিত্রটির জন্য যেমনটা খুঁজছি সূচনাও ঠিক তেমনি, তাই সূচনাকে ছবিতে নেওয়া হয়েছে। তাছাড়া কাজের প্রতি একজন শিল্পীর যেমন আগ্রহ থাকা প্রয়োজন তেমনটাই আমি তার মধ্যে পেয়েছি। সব কিছু মিলিয়ে ভালো কিছু হবে বলেই আশা করছি। ছবিটির প্রথম দিকে শুটিং হয়েছে অস্ট্রেলিয়ায়। এবার ছবিটির শুটিং হবে ব্যাংকক ও বাংলাদেশের বিভিন্ন লোকেশনে। ছবিতে অভিনয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন সূচনা। বললেন, নিয়মিত তালিম নিচ্ছেন ড্যান্স ও ফাইটের। ছবিটির আরও দুটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে মিশা সওদাগর ও টাইগার রবিকে।